বরিশালের একটি বাসার ছাদ থেকে গ্রেফতার করা হয়েছে তৌহিদ আফ্রিদিকে। এর আগে তৌহিদ আফ্রিদির বাবা নাসিরুদ্দিন সাথীকে, নাসিরুদ্দিন সাথী, ওর বাবার নাম কিন্তু সাথী, নাসিরুদ্দিন সাথী, তাকে গ্রেফতার করা হয়েছিল যাত্রাবাড়ি থেকে। আপনারা নিশ্চয়ই জানেন কেন এই দুইটাকে গ্রেফতার করা হয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একতরফা শেখ হাসিনার সাপোর্ট দিয়েছিল তৌহিদ আফ্রিদি। যখন হাজার হাজার ছাত্রদেরকে শেখ হাসিনা গুলি করে করে মারতেছিল, তখন তৌহিদ আফ্রিদি শেখ হাসিনার পক্ষে সাফাই গাইছে, ছাত্রদের বিপক্ষে কথা বলছে, যার কারণে আজকে তাকে গ্রেফতার করা হয়েছে। আপনি কি জানেন এগারো নম্বর আসামি, এই যে দুই হাজার তিন হাজার যত আসামি আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, শেখ হাসিনার নাম্বার ওয়ান আসামি আর তৌহিদ আফ্রিদির বাবা হচ্ছে এগারো নম্বর আসামি। উবাইদুল কাদির তিন নম্বরে রয়েছে, তৌহিদ আফ্রিদি রয়েছে পঁচিশ নম্বরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত ছাত্ররা মারা গিয়েছে তাদের দায়ের করা মামলায় তৌহিদ আফ্রিদি পঁচিশ নম্বরে এবং তৌহিদ আফ্রিদির বাবা রয়েছে এগারো নম্বর। তৌহিদ আফ্রিদিকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, তাকে ঢাকা নিয়ে আসতেছে। ঢাকা নিয়ে এসে বাপ ছেলে দুইটাকে একত্র করে ডিম থেরাপি দেবে, এটাই আমাদের বাংলাদেশের মানুষ চায়। কারণ তারা স্বৈরাচার শেখ হাসিনার পক্ষ নিয়ে অন্যায়কে ন্যায় বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদি একতরফা শেখ হাসিনার পক্ষে সাফাই গাইছে, যার কারণেই কিন্তু আজকে তাকে গ্রেফতার করছে। তার মতো তো সালমান মুক্তাদিন আছে। সালমান মুক্তাদিন কিন্তু তখন ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছিল, এখনো সে রাজার হালে চলতেছে, তখনও সে রাজার হালে চলছে। তৌহিদ আফ্রিদি আর সালমান মুক্তাদিন দুইটা সেম সেম, কিন্তু তৌহিদ আফ্রিদি গেছে চাটুকারের পথে আর সালমান সালমান মুক্তাদিন আসছে ছাত্রদের পক্ষে, যার কারণে আগেও সে ভালো ছিল, এখন সে আরো ভালো আছে। যাই হোক, এই দুইটাকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, দুইটারে ডিম থেরাপি দেওয়া হোক, আমাদের বাংলাদেশের মানুষ দেখুক, শিক্ষা নেক। যারা চাটুকার আছে, বাংলাদেশে যত চাটুকার আছে, এই চাটুকারদের একটা শিক্ষা নেওয়া উচিত।